আসসালামু আলাইকুম। আহ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ এর আগে আমি অলরেডি আপলোড করছিলাম, তো বেশ কিছু স্টুডেন্ট মন্তব্য করলা যে তোমরা বোঝো নাই, সেজন্য আজকে আবার নিয়ে আসলাম, দেখো বোঝো কিনা আজকে। তো এটা ছিল উদ্দীপক। প্রথম যে প্রশ্ন, ত্রয়ী সূত্রটি লিখো। আচ্ছা, এটা আমি আমার বোঝার সুবিধার্থে অন্যরকম ভাবে আমি আনসার এখানে লিখবো আর কি, বুঝছো? তো ত্রয়ী সূত্রটি লেখো। ত্রয়ী সূত্র তোমরা অলরেডি পারো যে একই পর্যায়ের পারমাণবিক ভর অনুযায়ী তিনটা মৌলকে যদি নেই, নিলে প্রথম এবং শেষ মৌলের বা প্রথম ও তিন নম্বর মৌলের যে পারমাণবিক ভর, ওই ভরের যোগফলকে যদি দুই দ্বারা ভাগ করি, ভাগ করলে তা দুই নম্বর মৌলের পারমাণবিক ভরের সমান বা অর্ধেক হয়, বা গাণিতিক গড়ের পারমাণবিক ভরের সমান বা অর্ধেক হয়। ঠিক আছে, এটা হচ্ছে উত্তরটা। ওই যে তোমার fluorine, chlorine, sorry chlorine bromine iodine, chlorine bromine iodine দিয়ে যেই ব্যাখ্যাটা দেওয়া আছে তোমাদের বইটাতে দেখো, ঠিক আছে। তারপরে প্রশ্ন করছে তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল থাকে না কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, তো আমরা জানি যে একটা নিয়ম আছে আমাদের, আমার এই চ্যানেলে কেমিস্ট্রি বেসিক কনসেপ্টের প্লেলিস্টে দেওয়া আছে এই চ্যাপ্টার থ্রিটা, বুঝছো? তো ওইখানে আমি ব্যাখ্যা করছি এই সম্পূর্ণ প্রশ্নটা ভালো করে, মানে এই বিষয়গুলো ব্যাখ্যা করছি। কারো যদি বেসিকে ঘাটতি থাকে চাইলে দেখে আসতে পারো, না দেখে হলেও সমস্যা নেই, আমি এখানে ব্যাখ্যা দিয়ে দিতেছি। তো এটা একটা সূত্র ছিল, মানে নিয়ম ছিল যে শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, ঠিক আছে। এখানে এখানে এন এর মান হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, আর এটাই তো, হ্যাঁ, আর মাথায় রাখবা এস এর মান, সরি এস এর মান, হ্যাঁ এস এর মান শূন্য, পি এর মান ওয়ান, ডি এর মান টু, এফ এর মান থ্রি, এটা মাথায় রাখবে। এবার দেখো আমার এফ তৃতীয় শক্তি স্তর, তাহলে তৃতীয় শক্তি স্তর বললে এন এর মান কত থ্রি, তাহলে three minus one, three minus one যদি হয়, এখানে তিন থেকে এক বিয়োগ করলে স্বাভাবিকভাবে কত হওয়ার কথা, দুই হওয়ার কথা, কিন্তু এটা হয় না। না হয় কি হবে, শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত বললাম না, তাহলে শূন্য থেকে এন মাইনাস ওয়ান এর মান কত দুই, তাহলে শূন্য থেকে শূন্য আর দুই এর মাঝখানে কে কে আছে, শূন্য তো আছেই, এরপরে এক আছে, তারপর দুই আছে না, তাহলে শূন্য থেকে ওয়ান মাইনাস এন পর্যন্ত মান হচ্ছে শূন্য এক দুই, এই তিনটা মানে। এখানে কিন্তু তুমি সরাসরি বিয়োগ করবা না, তাহলে এই লাইনটা এভাবে না হইয়া কিভাবে হওয়ার কথা, শূন্য থেকে শূন্য থেকে বা এভাবে কথাটা বলতে পারি যে শূন্য থেকে তিন মাইনাস ওয়ান পর্যন্ত, তিন মাইনাস ওয়ান মানে দুই, তো শূন্য আর দুইয়ের মাঝখানে একও আছে, তাই শূন্য এক দুই তিনটা বসবে। এখানে খেয়াল করে দেখো, আমি বলছিলাম যে এস মানে জিরো, তাহলে এস মানে জিরো, ওয়ান মানে হচ্ছে পি, ডি আর টু মানে হচ্ছে ডি। তাহলে এইখানে যদি আমি এন এর মান তিন নেই, তাহলে কখনোই এল এর ক্ষেত্রে এস পি ডি ছাড়া এফ আসে না, তাই তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল থাকে না। এটা ব্যাখ্যা দিবা এইভাবে। গ নাম্বার, তোমরা অনেকেই গ নাম্বারটা গ নাম্বারটাও বোঝো নাই। আচ্ছা আসো গ নাম্বারটা বোঝাই। তারা এখানে প্রশ্ন করছে যে প্রোটন ও নিউট্রনের ভর ব্যবহার করে কিউ এর একটি অণুর ভর নির্ণয় করো। কিউ এর একটি অণুর ভর, এটা হচ্ছে কিউ, একটা অণুর ভর নির্ণয় করতে বলছে তোমারে। কয়টা অণুর ভর? একটা। তাহলে এখানে আমরা লিখতে পারি, কি লিখবো? আচ্ছা দেখো সমাধান, প্রোটন ও নিউট্রন ব্যবহার করে কিউ এর একটি অণুর ভর নির্ণয় করো। এখানে প্রোটন সংখ্যা দেওয়া আছে, নিউট্রন সংখ্যা দেওয়া আছে, আছে না? আচ্ছা, তাইলে এই দুইটা যদি মান দেয়া থাকে, একটা অণুর ভর বের করতে হলে তোমার কি করতে হবে? আগে বের করতে হবে যে এই মৌলটাকে, প্রোটন সংখ্যা যেহেতু নয় তাই সে হচ্ছে ফ্লোরিন নাকি? আচ্ছা, সে যদি ফ্লোরিন হয় তাহলে আমাদের আগে একটা পরমাণুর ভর নির্ণয় করতে হইব। কি বের করতে হইব? একটা পরমাণুর ভর। তাইলে আমরা লিখবো এখানে যে এখানে এম অফ এন অর্থাৎ ম্যাস অফ নিউট্রন, আচ্ছা ম্যাস অফ প্রোটন আগে দিই, কিন্তু ইয়া গেছে। এম অফ পি বা প্রোটনের ভর হচ্ছে কত? One point six seven three into ten to the power minus twenty four. তাহলে সুতরাং না এমনি না, এভাবে দিই, একটি একটু বড় করে লিখি যাতে তোমরা বুঝে যাও, পরে তোমরা শর্টকাট করতে পারবা। একটি প্রোটনের ভর কত? One point six seven three into ten to the power minus twenty four gram. সুতরাং নয়টি প্রোটনের ভর সমান সমান nine into one point six seven three into ten to the power twenty four gram. এটা ভাঙার দরকার নেই। আবার একটি নিউট্রনের ভর সমান সমান কত? One point six seven five into ten to the power twenty four gram. সুতরাং দশটি নিউট্রনের ভর সমান সমান দশ into one point six seven five into ten twenty four gram. এখন আমরা কি জানি? আমরা জানি কোনো মৌলের পরমাণুর ভর, পরমাণুর ভর সমান সমান ওই মৌলের প্রোটন আর নিউট্রনের যোগফল, নাকি? তো তুমি এখানে কি করবা, একটা প্রথমে প্রোটন নিউট্রনের ভর আগে এক পারমাণবিক ভরটা আগে বের করবা, ঠিক আছে? দেখো এখন পরমাণু ভরটা আগে বের করবা, পরমাণু ভরটা বের করার পরে দেন একটা অণুর ভর তোমরা বের করবা, ঠিক আছে? তো পরমাণুর ভর এটা যদি হয় তাহলে এখানে প্রোটন কত? প্রোটন হচ্ছে এটা লেখো nine into one point six seven three into ten to the power minus twenty four. Neutron কত এটা? Ten into one point six seven five into ten to the power twenty four. হিসাব করলে ওই ওইটা দাঁড়ায় three point one eight zero seven into ten minus twenty three gram, ঠিক আছে? এখন যেহেতু এটা প্রোটন সংখ্যা নাইন, তার মানে এই মূলটা কি ফ্লোরিন। ফ্লোরিন তো থাকে এফ টু আকারে নাকি? তাহলে লাগবে যে এফ টু এর একটি অণুর ভর সমান সমান three point one eight zero seven into ten to the power twenty three gram into two, যেহেতু টু আছে তাই টু, এটা হিসাব করলে হবে সিক্স পয়েন্ট থ্রি সিক্স কত one four into ten minus twenty three gram. এই হচ্ছে আনসার। দেখো বুঝছো কিনা? হুম, ঠিক আছে। আচ্ছা, আর এখানে ইলেকট্রনের ভরকে কাউন্ট করা হয় না কেন? তার ভরটা অতীব নগণ্য, তো তাই ইলেকট্রনের ভরটাকে আমরা কাউন্ট করি না। আর এই যে আর মৌলটা শনাক্ত করো, এটা না সেম কনসেপ্ট। তো এখন কেউ যদি মনে করো যে বুঝে ফেলাও যে তোমার এই লাইনটা কিভাবে লিখতে হইব, এই যে এতটুকু যে কথাবার্তা আছে না, তা না দিলেও সমস্যা নেই, তুমি এখান থেকে অঙ্কটা শুরু করতে পারো যদি কেউ ফার্স্ট ভাবতে পারো। আর যদি ফার্স্ট ভাবতে না পারো, এতটুকু কইরা এগুলা কন্টিনিউ করো, পারবা না ইনশাল্লাহ? পারবা। আচ্ছা আসো, আর মূলটা শনাক্ত করি আমরা। এদিকে মনে হয় বোর্ডে যেটা বেশি হয়ে গেছে, ওদিকে কম হচ্ছে, সেট আপে ঠিক রাখতে পারি না। দেখো দেখো দেখো, আমি এটা রাখি, আমার এই লাইনটা লাগবে গতে। তারপরে এটা মুছলাম, এই হচ্ছে আমার বোর্ডের সুবিধা, বুঝছো? দেখো আর মূলটা শনাক্ত করতে বলছে না তোমারে, যদি শনাক্ত করতে বলে এখানে প্রোটন আছে, নিউট্রন আছে, সরি প্রোটন নাই নিউট্রন আছে, আর নিউক্লিয়াসের ভর আছে। আমরা জানি পরমাণুর ভর, পরমাণুর ভর মানেই কার ভর? নিউক্লিয়াসের ভর। তো নিউক্লিয়াসের ভর কি একটা, এটা যদি একটা মৌল হয়, সরি এটা যদি একটা নিউক্লিয়াস হয়, এটা তার তো কক্ষপথ। কারণ আমরা জানি কি নিউক্লিয়াসের ভিতরে কি আছে? নিউট্রন আর প্রোটন আছে, এই দুটোই তো আছে। তাহলে নিউট্রন এবং প্রোটনের যে ভর, এই ভরটাই তোমার নিউক্লিয়াসের ভর না? যদি নিউক্লিয়াসের ভর হয়ে থাকে, আসো আমরা শনাক্ত করি কি এটা। এখানে লিখবা যে ঘ, যে নিউক্লিয়াসের ভর সমান সমান প্রোটন প্লাস নিউট্রন। তারপরে দেখো প্রোটনের মান তো আমরা জানি না, দেওয়া নাই, তাহলে ম্যাস অফ পি, আর এখানে নিউট্রনের ভর কত দেওয়া ছিল? ষোলো। নিউক্লিয়াসের ভর কত দেওয়া ছিল? Five point one eight nine five into ten inverse twenty three, এটা দেওয়া ছিল নাকি? এখন তোমার লাগবে কি? লাগবে হচ্ছে প্রোটনটা আগে লাগবে। প্রোটনটা বের করতে পারলে তো তুমি শনাক্ত করতে পারবা এটা কোন মৌল। তো এখন এই যে দুটারে গুণ করে দাও, তাহলে লিখতে পারি কি বা five point one eight nine five into ten twenty three gram. এই দুটো যদি গুণ করো, গুণ করলে মানটা দাঁড়াবে হচ্ছে, আমি লিখে রাখছি আমার সুবিধার্থে যেন তোমাদের সময় বেশি নষ্ট না হয় এটা। তো এটা আমরা যদি এই মানটা এই পাশে নিয়ে আসি, বিয়োগ হয়ে যাবো না, ডাইরেক্ট বিয়োগ দিয়ে লেখালাই two point six eight into ten minus twenty three নাকি সমান সমান M P into one point six seven three into ten minus twenty four. আমি আগেরটা মনে অন্যরকম ভাবে করছিলাম, এটা অন্যরকম করে করতেছি। এখান থেকে যদি এটা বিয়োগ করি, বিয়োগ করলে মানটা দাঁড়ায় হচ্ছে এটা আচ্ছা, বা two point five zero nine five five zero nine five into ten minus twenty three equals to M P sorry into one point six seven three into ten minus twenty four. এখন তোমার জাস্ট প্রোটনের মানটা লাগবে, প্রোটনের মানটা যদি লাগে, ওটা কি আসে? এটা আসে। যদি লাগে তাহলে তোমরা এটা লিখতে পারো না যে বা এম অফ পি সমান সমান, এটা তার সাথে গুণ আছে, তাহলে গুণ থাকলে সে নিচে পড়বো, one point six seven three into ten minus twenty four R two point five zero nine five into ten minus twenty three বসবে উপরে। হিসাব করলে মান দাঁড়াবে হচ্ছে পনেরো, অ্যাপ্রক্সিমেটলি মনে হয় পনেরো দাঁড়ায় আর কি, বুঝছো? সমান সমান পনেরো নাও আসতে পারে। যদি পনেরো দাঁড়ায়, পনেরো নম্বর, এটা হচ্ছে প্রোটনের সংখ্যা পনেরো, আমরা জানি যে পনেরো নং প্রোটন সংখ্যা তো মৌলকে ফসফরাস, তাহলে এটাকে ফসফরাস পনেরো। তাইলে এই যে আর যে মৌলটা, আর মৌলটা হচ্ছে ফসফরাস। বুঝতে পারছি? আশা করি বুঝবার পারছো তোমরা, মানে আশা করি বুঝতে পারছো। তো এই ছিল এটার ব্যাখ্যা, এর চেয়ে সহজ ব্যাখ্যা আমার কাছে জানা নেই, মনে হয় এর আগে একটু বেশি জটিল হয়ে গেছিল না। আচ্ছা থাক, সমস্যা নেই। তো কথাবার্তায় যদি কোনো ত্রুটি হয়ে থাকে, আটকায় থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে আমি খুব খুশি হব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।